নমস্কার বন্ধুরা, আজ আবারও সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে সোনার দাম। বর্তমানে বিশ্ব বাজারের অস্থিরতার কারণেই সোনার দাম একদিন বাড়ছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, আজ ভরিতে কত টাকা রয়েছে সোনার দাম, আগামীতে সোনার দাম আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য কি রয়েছে। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা। এবারে আমরা দেখব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার আটানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো চুরাশি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার নশো আশি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। আপনারা যদি এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।